সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের প্রণাম জানিয়ে আমি গত টার্মে শ্রী চৈতন্য চরিতামৃত থেকে দুই একটি শ্লোক বলেছিলাম, আমরা শুনেছিলাম। এখন আমরা শ্রী চৈতন্য চরিতামৃতের যে অনুবাদ বা বাংলা কথা কিছু সেটা শুনবো। আসুন আমরা শুনি, মন দিয়ে শ্রবণ করি। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। তো শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত শ্রীকৃষ্ণ বৃন্দাবনে ব্রজগোপীদের নিয়ে যে লীলা করেছেন, সেই মধুর লীলারস আস্বাদন করা সাধারণের পক্ষে বড় কঠিন। সাধনার সর্বোচ্চ স্তরে না গেলে তা বোঝা যায় না। সাধারণের দৃষ্টি সেখানে যেতে পারে না। সাধারণ লোক শ্রী ভগবানের সেই অপ্রাকৃত লীলা প্রাকৃত জগতের নিয়ম অনুসারে বুঝতে চেষ্টা করেন এবং সেই জন্য বিভ্রান্ত হয়ে যায়। কিন্তু সেই বিভ্রান্তির অন্ধকার দূর করলেন নদিয়ার আকাশে শ্রী গৌরচন্দ্র উদিত হয়ে। গৌরচন্দ্রের চন্দ্রিকাপাতে রাধাকৃষ্ণ লীলা জগজ্জনের কাছে উদ্ভাসিত হয়ে উঠল। লোকে শ্রী গৌরচন্দ্রের প্রেম উন্মাদনার ভিতর দিয়ে কতকটা উপলব্ধি করতে পেরেছিল শ্রী রাধার, বা পারছে আজও। শ্রী রাধার প্রেম কি, শ্রীকৃষ্ণের ভুবন ভুলানো মাধুরীর মোহিনী শক্তিটা কেমন, কখনো তার ভিতর দিয়ে ফুটে উঠল শ্রী রাধার ভাব, কখনো শ্রীকৃষ্ণের ভাব, আবার কখনো বা ভক্তের ভাব। তিনি আপনি নেচে জগৎকে নাচালেন, আপনি কেঁদে জগৎকে কাঁদালেন, আর ভাসিয়ে দিলেন জগৎকে প্রেমের বন্যায়। কিন্তু এই গৌরাঙ্গদেব কে? তিনি কি স্বয়ং ভগবান, না ভগবানের অবতার, অথবা ভগবানের ভক্ত? শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী জগৎবাসীকে জানিয়ে দিয়ে গেছেন, তিনি আর কেউ নন, বিশ্ব ব্রহ্মাণ্ডের সকলের সাধনার ধন, সকলের দ্বৈত শ্রী ভগবান এসেছেন গোলক থেকে ব্রহ্মা আদির দুর্লভ নাম ও প্রেম অকাতরে বিলিয়ে দিতে।
শ্রীকৃষ্ণ চৈতন্য স্বয়ং রাধাকৃষ্ণের মিলিত বিগ্রহ। রাধা হলেন কৃষ্ণ প্রেমের বিকার, যেমন বরফ হলো জলের বিকার আর দই হচ্ছে দুধের বিকার, ঠিক তেমনই তিনি ভগবানের হ্লাদিনী শক্তি। ভগবানকে তিনি দিয়ে থাকেন পরম আনন্দ। এক হয়েও আনন্দ আস্বাদনের জন্য তাদের পৃথক দেহ ধারণ। আবার সেই দুই দেহ মিলে হয়েছেন এক দেহ শ্রীকৃষ্ণ চৈতন্য। কেন শ্রী চৈতন্য রূপে আবার রাধার বরণ ধারণ করলেন? শ্রী চৈতন্য রূপে রাধার বরণ আর শ্যামের গড়ন নিয়ে তিনি এলেন, কারণ তার তিনটি ব্রজ তার তিনটি জিনিস জানা হলো না। ব্রজে থাকাকালীন তিনি এই তিনটি জিনিস জানেননি। যেমন হলো রাধার প্রেম কেমন, কত গভীর সেই প্রেম, আর কেমন তার মহিমা, এই হচ্ছে এক। রাধার প্রেম কেমন, কত গভীর সেই প্রেম, কেমন তার মহিমা, এই হচ্ছে এক। আমার যে রূপ দেখে শ্রী রাধা উন্মাদিনী, সেই ভুবন মোহন রূপ কত মধুর। ব্রজ প্রেমে আমরা দেখেছি যে শ্রীমতী রাধারানী কৃষ্ণ প্রেমে ছিলেন উন্মাদিনী। ভগবান সেটাই জানতে চেয়েছিলেন যে আমার যে রূপ দেখে শ্রী রাধা উন্মাদিনী, সেই ভুবন মোহন রূপ কত মধুর। এটা হচ্ছে তার দুই ইচ্ছা। আমার রূপ মাধুরী আস্বাদন করে শ্রী রাধার যে সুখ তাই বা কেমন, এই হলো তিন। এই তিন বাঞ্ছা পূরণের জন্য শ্রী চৈতন্য জন্ম নিলেন শ্রী শচীমাতার গর্ভে। কলির জীবকে নানা প্রেম বিলিয়ে দেওয়া আর সংকীর্তন রূপ যুগ ধর্মের প্রবর্তন করা হলো শ্রী চৈতন্য অবতীর্ণ হওয়ার বাইরের কারণ। আসল কারণটি হলো গোপী প্রেমের ঋণ শোধ করা। যিনি শ্রীমদ্ ভাগবতে নন্দনন্দন শ্রীকৃষ্ণ বলে কীর্তিত হয়েছেন, শ্রী চৈতন্যদেব সেই তিনি। তিনি জ্ঞানীদের ব্রহ্ম, যোগীদের পরমাত্মা আর ভক্তের নিকট হচ্ছেন ভগবান। না, তাতেও ঠিক বলা হলো না। শ্রী চৈতন্যদেব হলেন সাক্ষাৎ গোবিন্দ। ব্রহ্ম যার অঙ্গের জ্যোতি, অন্তর্যামী পরমাত্মা যার অংশ বিভূতি মাত্র। শ্রীকৃষ্ণ চৈতন্য এসেছেন গোলকের প্রেম সম্পদ বিলিয়ে দিতে, যা আগে কেউ কাউকেই কখনো দেয়নি।
ব্রজে শ্রীকৃষ্ণ তার দাস, সখা, মাতা পিতা আর কান্তাদের নিয়ে যে লীলা করেছেন, সেই প্রীতির লীলা, সেই ভালোবাসার লীলা, সেই লীলা শেষে তিনি ভাবলেন, শাস্ত্রের বিধিনিষেধ মেনে আচার নিষ্ঠার ভিতর দিয়ে লোকে যে আমার ভক্তি করে, তাতে তারা ব্রজের প্রেম লাভ করতে পারে না। তারা ভক্তি করে আমাকে ঈশ্বর জানলো বা ঈশ্বর জেনে ভক্তি করলো। আমার জগতের প্রভু জেনে ঠিক নিজের প্রিয়জন, নিজের প্রেমাস্পদ মনে করে নয়। অবশ্য তারাও বৈকুণ্ঠে যায়, কিন্তু ব্রজের সেই বিশুদ্ধ প্রেম তারা পায় না। ব্রজের যে বিশুদ্ধ প্রেম, এটা লাভ করতে পারে কিভাবে? বিধির ভিতর দিয়ে সেই প্রেম তো হয় না। সেই প্রেম হতে হলে চাই উদ্ধব ইত্যাদির ভাব নিয়ে তার সেবা করা, শ্রীদাম, সুবল ইত্যাদির ভাব নিয়ে তার সঙ্গে প্রীতি ভালোবাসার সম্পর্ক গড়ে তোলা, নন্দ যশোদার ভাবে তাকে বাৎসল্যের ডোরে বাঁধা, ব্রজকবিদের ভাবে তাতে প্রেমাবিষ্ট হওয়া, নিজের বলতে যা কিছু সব সঁপে দিয়ে নিজেকে ভুলে গিয়ে তাকে নিজের প্রিয়তম করে ভালোবাসা। শ্রী চৈতন্যদেব এলেন কলির যুগধর্ম নাম সংকীর্তন প্রচার করতে, আর নিজে আচরণ করে লোককে ব্রজের ভাব বা রাগানুরাগ ভক্তি শেখাতে। চৈতন্য মহাপ্রভু কখনো কিন্তু বলেননি আমি ভগবান, আমায় সেবা করো, আমায় পূজা করো, এ কথা তিনি কখনো বলেননি। তিনি বলেছেন শ্রীকৃষ্ণকে দেখিয়ে, শ্রীকৃষ্ণের বিগ্রহকে দেখিয়ে বলেছেন উনি হচ্ছেন ভগবান, ওনার সেবা করো। আর নিজে সেই সেবা করেছেন, নিজে সেই নামে মাতোয়ারা হয়েছেন, কৃষ্ণ প্রেমে উন্মাদ হয়েছেন। আপনি আচরি ধর্ম জীবের শিখায়। এভাবেই তিনি জীবকে শিখিয়ে গিয়েছেন যে ভগবানের সাধনা কি করে করতে হয়, ভগবানের আপন হতে হয় কি করে, ভগবানের সঙ্গে যোগ হতে হয় কি করে, সেটা তিনি জানালেন কি করে? চৈতন্য রূপে, চৈতন্য মহাপ্রভু রূপে তিনি ভক্ত মাঝে এটা জানিয়েছিলেন।
তপ্ত কাঞ্চনের মতো ছিল চৈতন্য মহাপ্রভুর বর্ণ, আর মেঘের মতো গম্ভীর ছিল ওনার কণ্ঠধ্বনি। আজানুলম্বিত ছিল তার বাহু, চোখে তার পদ্মের মতো দুখানি শরতের চাঁদকে জয় করেছে। অর্থাৎ প্রভুর বদনটি ছিল চাঁদ বদন। তিনি কৃষ্ণের বর্ণনা করেন, অদ্বৈত নিত্যানন্দ শ্রীবাসাদি তার হচ্ছে পার্ষদ। অর্থাৎ চৈতন্য মহাপ্রভুর পারিষদ বর্গ ছিলেন কারা? অদ্বৈত, নিত্যানন্দ, শ্রীবাসাদি, এনারাই ছিলেন ওনার পারিষদ বর্গ। কলিকালে লোকে সংকীর্তন যোগে তার অর্চনা করে থাকে। কলিকালে আমরা এই যুগে আজও সংকীর্তন করি মহাপ্রভুর সেই নামে। পার্ষদ বা সঙ্গ পাঙ্গই তার পাষণ্ড দলনের অস্ত্র। পাষণ্ডকে কি করে দলন করতে হবে সেই অস্ত্র ছিল তার পারিষদ বর্গ। নিজেকে গোপন করার চেষ্টা করেও ভক্তের কাছে তিনি ধরা পড়ে যেতেন। অদ্বৈত আচার্য প্রভুর বক্তাবতার তিনি প্রভুর আগেই তার মাতা পিতা ও গুরুবর্গের সাথে এসে ধরায় অবতীর্ণ হলেন। তিনি দেখলেন জগতের লোক বিষয় ভোগে মত্ত, তাদের মধ্যে ভক্তির লেশও নাই। তাই দেখে তিনি সব সময় হুঙ্কার শব্দে প্রভুকে ডাকতে লাগলেন। কৃষ্ণ পাদ পদ্ম মনে করে গঙ্গা জল আর তুলসী অর্পণ করতে লাগলেন। ভক্তের ইচ্ছায়, ভক্তের আকুল আহ্বানে ভবের ভার হরণ করতে প্রভু এলেন ধরায় শ্রী চৈতন্য রূপে। এ কারণে শ্রী অদ্বৈত প্রভুকে বলা হতো কি, অদ্বৈত আচার্যকে বলা হতো কি গৌরানা ঠাকুর। অর্থাৎ তিনি এই মর্তভূমে যখন দেখেছিলেন যে পাপে পাপে ছেয়ে গিয়েছে, তখন তিনি ভগবানকে চোখের জলে ডেকেছেন, গঙ্গা জল আর তুলসী অর্পণ করে বলেছেন, হে দয়াময়, তুমি পৃথিবীতে নেমে এসো, তুমি নেমে এসে এই ভার হরণ করো। সেই অদ্বৈত আচার্যের ডাকে সাড়া দিতে এসেছিলেন চৈতন্য মহাপ্রভু এই কলিযুগে নবদ্বীপ মাঝে তিনি অবতীর্ণ হয়েছিলেন। হয়ে এই নবদ্বীপবাসীকে অর্থাৎ পতিত পাবন হয়ে তিনি পতিত জীবকে তিনি কি করলেন, উদ্ধার করলেন। এই জন্য বলা হয় পতিত পাবন শ্রী গৌরহরি। তো গৌরহরি কি করলেন, জীবকে উদ্ধার করার জন্য জীবের দ্বারে দ্বারে যেয়ে কৃষ্ণ প্রেম বিলিয়ে দিলেন। শ্রীকৃষ্ণ যে রাধা প্রেমের ঋণ শোধ করতে নবদ্বীপে অবতীর্ণ হলেন, সেই রাধা প্রেমটা কি? ভগবানকে জগদীশ্বর না ভেবে নিজের প্রিয়জন মনে করে যে ভালোবাসা, সেই ভালোবাসার লীলাই হলো ব্রজলীলা।
শ্রীকৃষ্ণ আমার সখা, আমার পুত্র, আমার প্রিয়তম, এই মনে করেই ব্রজবাসীরা তাকে প্রাণ দিয়ে ভালোবেসেছিলেন। সখারা শুদ্ধ সখ্য দিয়ে তাকে কে করতেন, কাঁধে চড়িয়ে নিয়ে বেড়াতেন সেই ব্রজভূমিতে। মা যশোদা শুদ্ধ বাৎসল্যে তাকে লালন করেছেন এবং কোনো সময় শাসন তাড়নাও করেছেন। শ্রীমতী রাধা মান ভরে তাকে তিরস্কার করেছেন। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এতটুকু তো জানলাম যে শ্রীকৃষ্ণর পরবর্তীতে শ্রীকৃষ্ণ ভগবান তিনি পরবর্তীতে শ্রী চৈতন্য মহারূপ চৈতন্য রূপে উনি কি করলেন, নবদ্বীপে অবতীর্ণ হলেন। নবদ্বীপে অবতীর্ণ হয়ে তিনি কি করলেন, জীবের দ্বারে দ্বারে যেয়ে জীবের কানে কৃষ্ণ মন্ত্র দিয়ে জীবকে উদ্ধার করলেন। কিন্তু আজ আমরা একটি অভূতপূর্ব লীলা শুনব। উনি যে শুধু মানুষকেই উদ্ধার করেছেন তা নয়, উনি কীট পতঙ্গ পশু জীব সমস্ত সমস্ত জঙ্গম পৃথিবী জড়বস্তু পর্যন্ত উদ্ধার করেছিলেন। আমরা এমনি একটি ছোট্ট লীলা শুনব। মহাপ্রভু যখন সন্ন্যাস নিলেন বা নেওয়ার যে পরিস্থিতিটা, সময়টা, তখন তিনি রওনা দিলেন বৃন্দাবনের দিকে। কিন্তু মায়ের অনুরোধে মা বলেছিলেন যে তুমি বৃন্দাবনে যেও না বাবা, তুমি নিকটে থেকো, নীলাচলে থেকো। তাহলে নীলাচলে থাকলে আমি তোমার সংবাদটা পেয়ে যাব, আমি জানতে পারবো তুমি কেমন আছো। তো প্রভু এমনই একটা পরিস্থিতিতে উনি রওনা দিলেন নীলাচল ধামের দিকে। তো ওনার সঙ্গে সমস্ত ওনার পারিষদ বর্গরা, ভক্তরা যাবেন বলে তৈরি হচ্ছেন, কিন্তু প্রভু কাউকেই সঙ্গে নিলেন না। না, সন্ন্যাস ধর্ম টা হচ্ছে ত্যাগের ধর্ম, এই ধর্মে এত কিছু করা সম্ভব নয়, আমি একাই যাব। তখন ভক্তরা কি করলেন, গোবিন্দ ঘোষকে পাঠিয়ে দিলেন প্রভুর সঙ্গে যে গোবিন্দ ঘোষ অন্তত আপনার সঙ্গে যাবেন। তো প্রভু রওনা দিলেন নীলাচল ধামে। যখন উনি যাচ্ছেন ওনার বদনে কিন্তু কৃষ্ণ নাম, কৃষ্ণ ছাড়া উনি আর কিছু বোঝেন না। তো কৃষ্ণ নাম করতে করতে উনি চলেছেন। তো কৃষ্ণ প্রেমে, কৃষ্ণ নামে এমনই বিভোর ছিলেন যে ঝাড়িখণ্ডের বনমাঝে, সে গভীর জঙ্গল, এই ঝাড়িখণ্ডের বনমাঝে উনি যখন বনপথে চলছেন তখন ওনার বদনে কৃষ্ণ নামে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে, কৃষ্ণ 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 হে। এমনি ভাবে যখন উনি চলছেন তখন ওনার পদাঘাত লেগে গেল একটি ব্রাঘ্যের শরীরে। লাগতেই ব্রাঘ্য হুঙ্কার দিয়ে উঠলেই প্রভুর চেতন হলো যে উনি পদাঘাত করেছেন একটি ব্রাঘ্যের শরীরে। উনি 10 পা পিছিয়ে গেলেন, যে বলছেন, আরে ব্রাঘ্য, আমি তোকে পদাঘাত করেছি, আমি বড় অন্যায় করেছি, তোর শরীরেও তো ভগবান বাস করে, অর্থাৎ ব্রহ্মের একটু অংশ তোর ভিতরে আছে, আমি কি অপরাধ করেছি বলে ঝরঝর করে কাঁদতে থাকলেন। প্রভুর সেই দিব্য দেহের স্পর্শে ব্রাঘ্য অর্থাৎ সেই বাঘেরও যেন সম্বিত ফিরে এলো, ব্রাঘ্যেরও চোখে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। তার এই যে চোখের ভাষা, প্রভু যেন বুঝতে পারছেন যে একটি নিকৃষ্ট যোনিতে জন্ম লাভ করেছি আমি, ব্রাঘ্যর যেন এমনই ভাষা। আর মহাপ্রভু বলছেন, ওরে ব্রাঘ্য, অর্থাৎ ওরে বাঘ, আমি যে তোকে পদাঘাত করেছি, আমি যে অন্যায় করেছি, আমি এর প্রতিকার করব কি করে? আমি তোর কর্ণে সেই ভগবানের মহানাম আমি তোকে দিয়ে দেব। এই বলে উনি কি করছেন, ওই ব্রাঘ্যের কর্ণে সেই নাম বীজ দিতে গেলেন। ব্রাঘ্য তখন অশ্রু জলে সিক্ত হয়ে ভগবানকে বলছেন, দয়াময়, আমি তো একটা নিকৃষ্ট যোনিতে জন্ম নিয়েছি, তোমার এই সুধামাখা নাম আমি কি উচ্চারণ করতে পারবো? আমার জিহ্বা তো শুধু স্বাদ পায়, মাংস আর রক্তের স্বাদ পায়। আমার স্বর তো কেবল হুঙ্কার করতে পারে, গর্জন করতে পারে, আমি কি এই সুধামাখা নাম বলতে পারবো? প্রভু ওই ব্রাঘ্যের মনের কথা বুঝতে পেরে তার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন। জোরে ব্রাঘ্য, ভগবানের এই নাম, মধুময় নাম, কৃষ্ণ নাম তুমি উচ্চারণ করতে পারবে, এই নামেই তুমি কি হবে, উদ্ধার হয়ে যাবে।
প্রভু যখন ব্রাহ্মের মস্তকে হাত বুলাতে লাগলেন, অর্থাৎ মাথায় যখন হাত বুলাতে লাগলেন, ওই ব্রাহ্ম কিন্তু তখন শান্ত হয়ে গিয়েছে। সে যেন কেমন করে হিংস্রতা ভুলে গেল, দিব্য দেহের স্পর্শ তো। ভগবান চৈতন্য মহাপ্রভু ব্রাহ্মের কর্ণে মন্ত্র দিয়ে দিলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ব্রাঘ্যের কর্ণে রাম মন্ত্র দেওয়ার সঙ্গে সঙ্গে সেই ব্রাঘ্য দু পায়ে ভর করে দু পা মানুষের মতো যেমন হাত তুলে তেমন হাত তুলে নৃত্য করছে। প্রভুও তো এই নাম উচ্চারণ করার সঙ্গে সঙ্গে উনি কৃষ্ণ প্রেমে মাতোয়ারা হয়ে গেলেন, উনিও তেমনি ভাবে হাত তুলে নৃত্য করছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু নয়ন মেলে দেখলেন যে সেই ব্রাঘ্য তো দুহাত তুলে নৃত্য করছে, তার সঙ্গে সঙ্গে নৃত্য করছে ঝাড়খণ্ডের যত পশু পাখি ছিল, একই সঙ্গে সর্প বলছে সাপিনী অর্থাৎ নাগিনী, বাঘিনী, হরিণী, হরিণ, বাঘ, শৃগাল, কারো ভিতরে আর কোনো হিংস্রতা নেই। একটা সিংহের সামনে একটা হরিণ এলে কি করে? আগে শিকার করে। একটা বাঘের সামনে একটা হরিণ এলে কি করে? শিকার করে। কিন্তু আজ সেই হিংস্রতা ভুলে যে সকলে যেন সমবেতভাবে সমবেত হয়ে তারা কি করছে? নৃত্য করছে, আর সেই নাম কীর্তনে যেন মাতোয়ারা হয়ে গিয়েছে। প্রভু এবার বলছেন, শোনো, আমি কিন্তু এবার চলে যাব। অমনি সমস্ত পশু পাখি বলছে, দয়াময়, তুমি যেভাবে দয়া করে আমাদের এই যে কৃষ্ণ মন্ত্র দান করলে, তুমি যদি এখন চলে যাও আমাদের উপায় কি হবে বলো? প্রভু বললেন, শোনো, আমি তোমাদের উদ্ধার করে দেব, তোমরা এই নিকৃষ্ট জনিতে আর থাকবে না, তোমরা বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবে। তোমরা এই নাম করতে থাকো, নামের বলে তোমরা কি করবে, বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সেই ঝাড়িখণ্ডের সেই জঙ্গলের সমস্ত নিকৃষ্ট পশু জনিতে যারা জন্ম নিয়েছিল তারাও উদ্ধার হয়ে গেল প্রভুর এই নাম সংকীর্তনে। প্রভু আবার কৃষ্ণ নাম করতে করতে চললেন সেই নীলাচল ধামের দিকে। তো আসুন আমরাও সেই প্রভুর গুণকীর্তন অর্থাৎ সেই মহানাম ধ্বনি করতে করতে আজকের মতো এখানেই বিশ্রামে রাখবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।